আপাতত বাংলাদেশের এখানে শুধু দেখে যাওয়ার রোল। এখন এই মুহূর্তে বাংলাদেশের করণীয় কিছু নেই। খাগড়াছড়ি বলেন, পার্বত্য চট্টগ্রাম, আরাকান নিয়ে যে করিডোর দেওয়ার অশুভ পরিকল্পনা ইউনূস সরকার করেছে, জাতিসংঘের গুটেরেসের কথার উপরে আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের নির্দেশে আরাকান আর্মির মতো একটা সন্ত্রাসী দলের সঙ্গে যোগাযোগ করা, এটাও তো এক ধরনের আমি বলবো অপরাজনীতি, অপপররাষ্ট্রনীতি। ওদিকে আমি পরে আসছি। তবে আধুনিক যুদ্ধ, সেই মানে ইরাকে যখন আমেরিকা যখন ইরাক আক্রমণ করলো 2003 সালের 7ই মার্চ, তখন একজন ইরাকি ব্রিগেডিয়ার জেনারেল আমার ছাত্র ছিলেন, Asia Pacific Center for Security Studies post graduate একটা মিলিটারি কলেজে আমি পড়াতাম হাওয়াইতে, হনুলুতে। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যুদ্ধের বেশ পরে 2007-8 সালের দিকে যে তোমাদের অত বড় বিমান বাহিনী, অত বড় নৌ সেনাবাহিনী থাকতে তোমরা আমেরিকার কাছে ওইভাবে পর্যদস্ত হলে কেন, পরাজিত হলে কেন? সে আমাকে বলল, Doctor Hashmi, we didn't see a single American soldier, we didn't see a single American artillery piece, we didn't see a single American tank. What we saw, আমরা যেটা দেখেছি একটা ট্যাঙ্কও দেখিনি, একটা আর্টিলারি কামানও দেখিনি, আমেরিকান সৈন্যও দেখিনি। আমরা দেখেছি আমাদের উপরে বৃষ্টির মতো রকেট পড়ছে, মিসাইল পড়ছে। আমরা তো সারাক্ষণ বাংকারের ভিতরে শুয়েছিলাম, তাতেও আমরা রক্ষা পাইনি, আমাদের হাজার হাজার সৈন্য মারা গেছে। এখনকার যুগে একবিংশ শতাব্দীর যুদ্ধ হচ্ছে বিমান বাহিনীর যুদ্ধ। নৌবাহিনী এবং বিমান বাহিনী ভাইটাল রোল প্লে করে। আর্মি গিয়ে জায়গাটা দখল করবে, যুদ্ধটা আর্মি করবে, কিন্তু গ্রাউন্ড ওয়ার্কটা করবে এয়ারফোর্স। ভারতের এয়ারফোর্স যে কত দুর্বল, মানে একটা সিটিং ডাক, এটা আমি দেখেন ভারতের এখনকার যে এয়ারফোর্সের chief, air chief marshal Amarpreet Singh, তিনি 21শে সেপ্টেম্বর 2024 সালে ভারতীয় পত্রিকা বিজনেস স্ট্যান্ডার্ডে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। তখন তিনি ছিলেন এয়ার মার্শাল, এখন হয়েছেন এয়ার চিফ মার্শাল। সেপ্টেম্বরের 30 তারিখে উনি এয়ার চিফ মার্শাল হয়ে ভারতীয় বিমান বাহিনীর প্রধান হন। তিনি বলেছিলেন আমাদের 50 ভাগের বেশি প্লেন হচ্ছে 45 বছরের পুরনো ভিন্টাজ প্লেন, এগুলো অর্ধেকের বেশি আকাশে উড্ডয়নের মতো ক্ষমতা নেই, যুদ্ধ করার ক্ষমতা তো দূরের কথা। সেই ভারতীয় বিমান বাহিনীর যে বিমান, তার তুলনায় পাকিস্তান এয়ারফোর্সের যে বিমান অনেক উন্নততর। তারা চায়না থেকে 5th generation এবং 6th generation fighter plane তারা চলে আসছে, অলরেডি তারা 5th generation ব্যবহার করছে।
ইন্ডিয়া এখনো থার্ড অ্যান্ড ফোর্থ জেনারেশনের বিমান ব্যবহার করে এবং এই যে চীনের কাছ থেকে যে Pakistan missile defence, air defence system যেটা কিনেছে HQ-9B, HQ-9B range হচ্ছে 300 কিলোমিটার। তারা একসঙ্গে 100টা টার্গেটকে চিহ্নিত করতে পারে এবং 8টা টার্গেটকে তারা একসঙ্গে লক করে দিতে পারে। এবং এই লক করা মানে হচ্ছে তাদের যে ইলেকট্রোম্যাগনেটিক ডিভাইস আছে, জ্যামিং ডিভাইস, সেটা দিয়ে তারা শত্রু বিমানের ইলেকট্রনিক্স কমিউনিকেশন বন্ধ করে দিতে পারে। শত্রু বিমান দেখবেও না যে এরা তাদের শত্রু কোথায়।
ডক্টর তাজ হাশমি।